আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে সুস্থ আছেন। আজকে আমরা বিষয়ভিত্তিক বিগত সালের প্রশ্ন সমাধানে রাষ্ট্র ও জাতিরাষ্ট্র থেকে আসা বিগত সালের প্রশ্নগুলো সমাধান করব। তো শুরু করার আগে যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আসুন শুরু করি। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? হচ্ছে অ্যারিস্টটল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? ম্যাকিয়াভেলি। The Prince গ্রন্থের রচয়িতা কে? The Prince গ্রন্থের রচয়িতা ম্যাকিয়াভেলি। শক্তি নয় ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি কে বলেছেন? T H Green. রাষ্ট্র মানব সমাজের ক্রমবিবর্তনের ফলে ফল কে বলেছেন? এটি বলেছেন অধ্যাপক বার্জেস। রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের একটি জনসমষ্টি কে বলেছেন? এটি বলেছেন Woodrow Wilson. Saint Augustine, Saint Aquinas, Filma এবং ফ্রান্সের রাজা ষোড়শ লুই রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে কোন মতবাদটি সমর্থন করেন? এটা হচ্ছে ঐশ্বরিক মতবাদ। সামাজিক চুক্তি মতবাদের প্রবর্তককে? সামাজিক চুক্তি মতবাদের প্রবর্তক হচ্ছে রুশো। সামাজিক চুক্তি মতবাদের সমর্থক হবস, লক ও Rousseau. The social contract contrast গ্রন্থের রচয়িতা কে? এটা রচয়িতা হচ্ছে রুশো। জনসাধারণের সার্বভৌম ক্ষমতার অধিকারী উক্তিটি রুশোর। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় উদ্ভবের সময়কাল কোনটি? আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উদ্ভবের সময়কাল কোনটি? প্রথম বিশ্বযুদ্ধ প্রথম হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো সাল। The modern state গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে আর এস ম্যাকাইভার। আন্তর্জাতিক ক্ষেত্রে প্রত্যেক রাষ্ট্রের মান সমান। নৈরাজ্য যে তত্ত্বের মূল উপাদান সেটি হচ্ছে বাস্তববাদ। জিরোসাস গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে বাস্তববাদ। জাতিরাতের স্বপ্নদ্রষ্টাকে ম্যাকিয়াভেলি। জাতি জাতিরাষ্ট্রের অর্থ কী? সংস্কৃতিভিত্তিক জাতীয় চেতনায় উদ্দিষ্ট রাষ্ট্র। জাতিরাষ্ট্রের মূল ভিত্তি কি? এটা হচ্ছে জাতীয়তাবাদ। জাতি হলো রাষ্ট্রের অধীনে সুসংগঠিত একটি জনসমাজ, উক্তিটি করেন গ্রিস ক্রাইস্ট। কোন বৈশিষ্ট্য রাষ্ট্র ও জাতির মধ্যে পার্থক্য নির্দেশ করে? এটা হচ্ছে সার্বভৌমত্ব। নরওয়ের নাগরিকের জাতিগতভাবে নরওয়েজিয়ান। ইংল্যান্ডের বর্তমান জনগোষ্ঠী কোন বংশোদ্ভূত? এটা হচ্ছে জার্মান বংশোদ্ভূত। ধন্যবাদ সবাইকে। এই টপিকের থেকে এই প্রশ্নগুলাই শুধু বিগত সালে এসেছিল, তো তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু মোটামুটি মাঝে মধ্যেই দু একটা আসে, তো আমরা বাদ দেবো কেন? আমরা সব বিগত সালে সবই পড়বো এবং যদি আর ডিটেলস পড়বো শুধু কিছু ইম্পর্টেন্ট টপিকসগুলো। আসুন, সবাইকে ধন্যবাদ।